জানুয়ারির 2 তারিখ কয় তারিখ? জানুয়ারি মানে যশোরে আমার একটু মানে চাহিদা আছে আলহামদুলিল্লাহ। তা আমার আসলে ভোটে দাঁড়ানোর নিয়ত নেই, তো এই জন্য আমি এসব করিনি। এদিকে আমি ওই দিক যাই, যেদিক রাজনীতি করি মার্তা ফাটাফাটি তুরা কর, আমি পরে এসে দেখবান কি হয়। ঠিক আছে না ভাই? ও আমি ও আমার দিয়ে হবে না, কারণ আমি চুপ থাকতে পারি না। অন্যায় দেখলেই খালি মাথা গরম হয়ে যায়। দেখা গেল এমপি হইতে লাঠি নিয়ে বাড়ি বেড়াচ্ছি মানসি, তখন সমস্যা না, এই জন্য ও তো হবে না। এই সবগুলো করার জন্য ঠান্ডা মানুষের দরকার আছে না নাই? ঠান্ডা মানুষ যারা, তারা রাজনীতি করবে যাতে সুন্দর করে তাদের বুঝাইতে পারে। ওই আমাদের ফজলুর রহমানের মতো, মানে এখন কান্না করতেছে খুব করে কান্না, আল্লাহ আমি আপনাদের মাঝে এসেছি, একটা বাহার মনে মনে বলছে খালি আমি 3 মাস কানবো আর তোকে 5 বছর কান্দাবো। অনেক নেতা এরম আছে, মাথায় রাখবেন। এসে যদি কান্না করে খুব বেশি বুঝবেন যে এ বলো পরে খালি খেইন্দে পার হতে চাচ্ছে। ওই যে একটা কথা আমি মাঝে মাঝে বলি, অনেক সময় দেখবেন রাত্রি বন্ধুর সাথে গল্প করছিলেন, এখন আপনার বাড়ি যেই দিকি ওর বাড়ি আর এক দিকি, কিন্তু ওর বাড়ি যাওয়ার পথে গোরস্থান, আমরা বলি মজার শালা, আপনারা কি বলেন? গোরস্থান। এই গোরস্থান যদি থাকে এটা বুকের মধ্যে সপ সপ করে না, তো বলতেছে দোস্ত তোর বাড়ির ওই পাশে যাতি তো কোনো গোরস্থান নেই, আমাদের এখানে তো গোরস্থান আবার এই 2 দিন আগে একজন মরল, তা আমার ওই গোরস্থানটা পার করে দে, বাকিটুকু আমি একা একা যেতে পারবো না। গোরস্থানটা পার করে দিলি বাকিটুকু। আমাদের অনেকেই ভোটে দাঁড়ায় কিন্তু এই কাজটা করবে যে খালি পাসটা করাই দাও, বাকিটুকু আমি একা একা চলবো। কথা কি বুঝতে পারিছেন? এইগুলো খেয়াল রাখার দরকার আছে না নাই? ওগো আমার ভাইয়েরা, আমরা কোনো প্রতীক নয়, কোনো দল নয়, আমরা কোরআনের পক্ষে যারা কাজ করবে, ইসলামের পক্ষে যারা কাজ করবে, তাদের পক্ষে থাকতে কি আমাদের কোনো আপত্তি আছে? আমি প্রায় জায়গায় বলি, কোরআন নিয়ে যদি বিএনপি সামনে আসে আমরা বিএনপির লোক, যদি আওয়ামী লীগ সামনে আসে আমরা আওয়ামী লীগের লোক, যদি জাসদ বাসদ কোরআন নিয়ে সামনে আসে আমরা জাসদ বাসদের লোক, আর যদি জামাত হেফাজত আট দল জোট করে যদি বলে আমরা কোরআনের পক্ষে নেই, তাইলে এই দলের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সব দলেরই দেখা হলো, সব দলেরই দেখা হলো, কেমন করে চালায় দেশ, আগামীতে চাই যে দেখতে দাড়ি টুপির বাংলাদেশ। দেখবেন? যদি দেখতে চান তাইলে এরকম মাহফিল আরো দরকার আছে না নাই? কারণ কোরআনের কথা যদি মানুষ না বোঝে, কোরআন কি দিতে চায় এটা যদি না জানে, আমি তো সে আয়াতের এখনো, আসলে আমাদের হুজুরদের একটা দোষ, মানে আমি যে ওয়াজ করবো মূলটা ওইটা কিন্তু আটকে রেখে সব বলা শেষ, কিন্তু ওইটাই আমি এখনো যাইনি। <laughs> মানে এ আমাদেরই দোষ, আমাদের এটা জাতের সমস্যা। কে সমস্যা? এর মধ্যে তো চিরকুট চলে গেছে। তো এখন সব মিলায় প্রধান বক্তা অপেক্ষায়, আপনারা তার আলোচনা শুনতে চান কিনা? প্রধান বক্তার জন্যে আপনারা বিমুখ হয়ে বসে আছেন, সুতরাং সময় চলে যাচ্ছে। আমি আরেকটু সময় যদি নিই আপনারা কষ্ট পাবেন? আমি 10টা পর্যন্ত করি, হ্যাঁ, অসুবিধে কি হবে? ইনশাআল্লাহ। তাইলে কয়টা পর্যন্ত? ভাইরা আমার, আল্লাহ আক্ষেপ করে বলছেন, বান্দা কেমন করে আমারে ভুলে গেলে, অথচ আমি তোমাদের, তোমরা ছিলে মৃত, আমি জীবন দিলাম, আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে দাঁড়াতে হবে কার কাছে? আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। যদি আমাদেরকে দাঁড়াতে হয় সেই আল্লাহর সামনে, ধরে নেন আজকে যদি মারা যায়, আল্লাহর কাছে কি নিয়ে দাঁড়াবো? এমন আমল কি আছে আপনার? আছে? আমার তো নাই, আপনার আছে? যেদিন ভূমিকম্প হলো ওই দিন আল্লাহ না করুন যদি বাংলাদেশটা উল্টে দিত, আল্লাহর ক্ষমতা আছে না নাই? ইন্দোনেশিয়ায় বন্যা হচ্ছে, এখন পর্যন্ত যতটুকু নিউজ জেনেছি প্রায় 700 মানুষ মারা গিয়েছে এবং নিখোঁজ রয়েছে 500-র বেশি, আর ক্ষতিগ্রস্ত হয়েছে কয়েক লাখ মানুষ। দেখেছেন কিনা ইন্দোনেশিয়ায়? কোথায়? যারা খবর ভালো নিয়মিত দেখেন তারাই খবর জানেন। এই যে 500, 700, 1000 মানুষ মারা গেল, ওরা জানতো না এমন সময় আকস্মিক বন্যা এবং ঘূর্ণিঝড় হয়ে তারা পৃথিবী থেকে বিদায় নেবেন, এটা ওরা ভাবে নাই। ওগো আমার ভাইরা, আমরাও তো মনে করি আগামীকালকে পূর্ব দিগন্তে সূর্য উদয় হবে, পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত হয়ে যাবে, কিন্তু আমার জীবন পাখি যদি উড়াল দেয়, পূর্ব দিগন্তে ঠিকই সূর্য উদয় হবে, পাখির কলকাকলিতে বাঁশবাগান মুখরিত হবে, প্রতিটা মানুষ আবার কর্মব্যস্ততায় লিপ্ত হয়ে পড়বে, বাজারের চায়ের দোকানগুলোতে টেলিভিশনগুলো ছেড়ে দেওয়া হবে, যার মতো সেই ব্যস্ত হয়ে পড়বে। আমার সন্তানেরা স্কুলে যে কলকাকলিতে মুখরিত করবে, শুধুমাত্র আমার জীবন পাখি উড়ে যাবে, আমি পড়ে থাকবো মৃত খাটোয়া খাটিয়ায়, আমি পড়ে থাকবো ওই খাটিয়ার উপরে মসজিদে আলাম হবে। কবির বিন সামাদ ইন্তেকাল করেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কোন দোকানের কাফনের কাপড় আমার জন্য তৈরি আমি জানি না, কত রকম রং বেরঙের কাপড় পরলাম। এই যে দেখছেন, ইল্লিন থেকে অর্ডার দিয়া পাঞ্জাবি, ইল্লিন থেকে অর্ডার দিয়া কোটি, ঢাকা থেকে অর্ডার দিয়া টুপি, সৌদি আরব থেকে অর্ডার দিয়া ঘড়ি, পায়ের জুতা, অন্যান্য দেশে কত ব্র্যান্ডের দামি কাপড় চুপড় পরলাম, কিন্তু যেই কাপড়টা নিয়ে কবরে যাব আজ পর্যন্ত কাফনের কয় টাকা লাগে দামটাও জিজ্ঞাসা করলাম না। অথচ আমার যাওয়ার সময় ওই পোশাকটা ছাড়া অন্য কোনো পোশাক দেয়া হবে না, বলেন ঠিক কি না? একবারও কি চিন্তা করেন আল্লাহর বান্দারা?
কত মানুষের মরা মুখ দেখলেন, খাটের উপরে শোয়ানো, কেউ মাথার কাছে বসে থাকে আর কাপড়টা উঁচু করে দেয়, আমরা দেখে চলে আসি, শেষ দেখা দেখে নি। ওই লাশটার কাছে একটু নিজেকে শুয়ান আমার যুবক ভাইয়েরা, ওই লাশটার খাটে নিজেকে একটু শুয়ান। আমি মাঝে মাঝে চিন্তা করি, আল্লাহ এই দিন তুমি যেদিন দিবা আমার কি উপায় হবে রে? খাটের উপরে শোয়া, বেডশিট দিয়ে ঢেকে রাখা, পাশে বসে মুখের উপর থেকে কাপড়টা তুলে দেবে আমার মোহাম্মদ শহীদ ভাই অ্যাডভোকেট, উনি যাবেন, আমার জামাতের আমির যাবেন, বিএনপির নেতা আসবেন, অনেকেই শেষ দেখা দেখে চলে যাবেন। বড়ই পাতারে গরম জলে গোসল করাবে, কাফন পরাবে, খাটিয়ায় করে যখন নিয়ে যাবে, কলিজার টুকরা সন্তান ওই খাটিয়ার পিছন দিয়ে আব্বা আব্বা বলে ডাক দিবে, বাবা জানুয়ারি মাস সামনে ফাইনাল পরীক্ষা দিলাম, আমার রেজাল্ট আনতে যাবে কে গো? আমার নতুন বছরের জামা জুতা কিনে দেবে কে? আমার নতুন বছরের বই কে এনে দেবে? বাবা কেন চলে যাও, কোথায় চলে যাও? মা জননী কাঁদবে, ওরে কলিজার টুকরা রে, আমার প্রেসক্রিপশন নিয়ে কে ওষুধ এনে দেবে? বাবা কাঁদবে, ওরে আমার কলিজার টুকরা, আমার জানাজা পড়ানোর কথা তোর, আর তুই চলে যাস, আমারে ছেড়ে কেন যাস? একটু নিজেকে আবিষ্কার করেন, আপনার কিসের ক্ষমতা, কিসের বাহাদুরি, কিসের এই দুনিয়ার লড়াই, কিসের বড়াই, কিসের অহংকার? মারা যাওয়ার পরে গায়ের এই দামি জামা কাপড়গুলো খুলে ফেলা হবে, বড়ই পাতার গরম জলে গোসল করানো হবে, বাঁশ বাগানে একদল লোক বাঁশ কাটতে চলে যাবে, আর একদল লোক কবর খনন করবে। ওই যে কাফনের কাপড়, যার দামটাও জিজ্ঞাসা করেন নাই, সেই কাপড়টা বাড়িতে চলে আসবে। গোসল করানোর পরে কাফন পরায় কবরের দিকে নিয়ে যাবে, কবরে নামাবে। ওই যে কবরে বাঁশ গেড়ে দিয়ে আপনার রেখে আসবে। 1 মাস, 2 মাস, 5 মাস পরে আপনার কথা মানুষের মনে থাকবে না। সুতরাং সেই কবরে যাওয়ার জন্যে আমলটা ভালো করার দরকার। এই জন্য আমার আল্লাহ বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। ওগো আমার বান্দারা, কেমন করে তুমি আমারে ভুলে যাও, অথচ তোমরা ছিলে মৃত, এই দুনিয়ায় তোমাদের কোনো অস্তিত্ব ছিল না। আমি তোমাদের জীবন দিলাম, আবার একদিন আমি তোমাদের মৃত্যু ঘটাবো, আবার একদিন আমি তোমাদের পুনরুজ্জীবিত করব। বেলা শেষে আল্লাহর সামনে দাঁড়ানো লাগবে। কি নিয়ে দাঁড়াবেন? আল্লাহর কাছে যদি আমলটা ভালো না হয়, আল্লাহ যদি বলে বান্দারে বেশি কিছুর দরকার নাই, আমার অক্সিজেনের হিসাবটা দে। পারবো দিতে পারবো? আল্লাহকে ভুলে গেছি কিসের কারণে? ক্ষমতার মোহে, টাকার মোহে, নায়িকার মোহে, নায়কের মোহে, প্রেমিকার মোহে, বউয়ের মোহে ইত্যাদি কারণে ভুলেছি না ভুলি নাই? বাদশাহ হারুন আর রশিদ সৈন্যবাহিনী নিয়ে ঘুরছেন, বাহলুল পাগল গোরস্থানে থাকতেন, বাহলুল গোরস্থানের মধ্যে ঘুমানো। সৈন্যবাহিনীকে বলল, বাহলুল পাগলকে অ্যারেস্ট করো। সৈন্যরা তারে বন্দুক দিয়ে অথবা তার লাঠি দিয়ে গুতা দিল। বাহলুল পাগল ঘুম ভেঙে উঠে খুব রাগ দেখালো, হারুন আর রশিদ, তুমি আমার ঘুমটা ভাঙালে কেন? কয়, ঘুম ভাঙাইছি, অসুবিধে কি? কয়, অসুবিধা তো আছে। কয়, তুই পাগল, তোর এত কথা কিসের? তুই পাগল, তুই আমাদের কৈফিয়ত তলব করিস কেমনে? তোর ঘুম ভাঙাইছি তো কি হয়েছে? হারুন আর রশিদ বলল, ওগো বাহলুল পাগল বলল, ওগো হারুন আর রশিদ, শুনে নাও, আমি যখন ঘুমাইয়াছিলাম তখন আমি একটা রাষ্ট্রের সিংহাসনে ছিলাম, আমার ডানে বামে সৈন্য সামন্ত ছিল, আমার পাখা দিয়ে বাতাস দিচ্ছিল, আমার কথা উজির নাজির, অ্যাডভোকেট, উকিল, ব্যারিস্টার, জজ সবাই আমার কথা তামিল করছিল। আমার বিশাল একটা রাজপ্রাসাদ ছিল, সেই রাজপ্রাসাদে কত কর্মচারী, কত কর্তা, কত রাজা, কত প্রজা। আমি সেইগুলো নিয়ে সেখানে আমি আমার ক্ষমতার পাওয়ার দেখাচ্ছিলাম। এই সময় তুমি আমার ঘুমটা ভাঙিয়ে দিয়েছো, আমি আমার রাজপ্রাসাদ হারিয়ে ফেলেছি, আমি আমার রাজ্য হারিয়ে ফেলেছি, আমি আমার ক্ষমতা হারিয়ে ফেলেছি। তুমি আমারে কেন এই ঘুম ভাঙিয়ে আমার রাজ্য থেকে এমন বিপদে ফেলে দিলে? কয়, আসলেই তুই পাগল। কয় কি আসলেই? যে ঘুমের মধ্যে যে রাজ্য, যে রাজপ্রাসাদ, সৈন্য সামন্ত পাখাতে বাতাস করতেছে, ওগুলো অনেকেই স্বপ্নে দেখে না যে কলা বাগানে পেশাব করতেছে, সকালবেলা দেখে যে খাট ভিজে। ঠিক না বে ঠিক? ওরে বাবা, অনেকে কি আমি তো এইরকম থাক, ওইটা না বলি, বড় হয়েছি তো এখন না, ছোটবেলার কথা বাবা। এই সত্য বলছি না মিথ্যা বলছি? আমার আবার এটা দোষ, খালি সত্য কথা ঠক করে বেরোয় যায়, কেমন লাগে কোন? মাঝে মাঝে মনে করি একটু চাপিয়ে রাখবো, একটু মাঝে মাঝে ভাব দেখাবো, তা হয় না। ভাইয়ারা আমার, তো এই যে দেখেন সৈন্য সামন্ত বাহলুল পাগল বলল, ওগো হারুন আর রশিদ, আমি তোমার এইবার বুঝাই পাগলকে, আমার ঘুম ভাঙার পরে আমার রাজপ্রাসাদ হারিয়ে গিয়েছে, আমার সৈন্য সামন্ত হারিয়ে গিয়েছে, আমার উজির নাজির সব হারিয়ে গিয়েছে, আমি আবার বাহলুল পাগলে পরিণত হয়ে গিয়েছি। এবার তোমারে বলি হারুন আর রশিদ, তুমি যখন ঘুমিয়ে পড়বা, মানে মারা যাবা, তখন তোমার কি আর এই সৈন্য সামন্ত থাকবে?
তোমার কি রাজপ্রাসাদে আর রাখবে? তোমার কি চেয়ারে আর বসাবে? ওগো হারুন আর রশিদ, তোমার বিবেকের কাছে আমি প্রশ্ন করি, বলো দেখি, আমি যদি ঘুম ভাঙলে আমার রাজপ্রাসাদ হারিয়ে ফেলে পাগল হয়ে যাই, তুমি তো ঘুম পড়লেই তোমার রাজপ্রাসাদ চলে যাবে। এইবার বলো তুমি কয় নম্বর পাগল? ঠিক না বেঠিক? আমি তো ঘুম ভাঙলে আমার রাজপ্রাসাদ, আমার রাজ্য হারিয়ে যায়, আর তুমি ঘুম পড়লে তোমার রাজ্য হারিয়ে যাবে, তোমার রাজপ্রাসাদ হারিয়ে যাবে, তোমার উজির নাজির হারিয়ে যাবে, তোমার সমস্ত সম্পদ হারিয়ে যাবে, সব কিছু মাটির সাথে মিশে যাবে। এবার বলো, আমি যদি পাগল হই তুমি কি? ঠিক না বেঠে? ভাইরা আমার, এই জন্য ওই কবরের জন্য যারা খোরাক জোগাড় করে এরাই বড় পণ্ডিত, এরাই বড় বুদ্ধিমান। আর আমার আল্লাহ বলেছেন কেনা বেচা করো সেই দিন আসার পূর্বে, যেই দিন তোমাদের কাছ থেকে আর কোনো ব্যবসা করা, তোমাদের সাথে আর কোনো লেনদেন করা হবে।